ছলিমনগর জমিদারদের সম্পর্কে একটু আপনি যা জানেন একটু বলেন তো একটু।
এরা আগে পূর্বের
সব খাজনাগুলো কারেকশন আপনার এই এখান থেকে হতো না?
কারেকশন করতো এই জায়গায় কোনো এইটুকু বাপ দাদা কাছে যে আমরা নিজে।
ও, এখান থেকে হতো। সেমি পাকা ভবন। ইতিহাস ঐতিহ্যে ঘেরা টাঙ্গাইল জেলা। টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার ছলিমনগর জমিদার বাড়ি। ইউটিউব এবং গুগলে যার কোনো তথ্য নেই। আজকে সেই জমিদার বাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং এলাকাবাসীর সাথে কথা বলে জানার চেষ্টা করব। আরেকটি জিনিস জানিয়ে রাখি, ছলিমনগর জমিদার বাড়ি জমিদাররা ছিল অত্যাচারী। আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ব্লগ আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে যাচ্ছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় লতিফপুর ইউনিয়নে। সেখানে করটিয়ার জমিদার ওয়াজেদ আলী খান পন্নীর বংশধররা জমিদারি করত, কিন্তু সেখানে সেই জমিদারি রাজপ্রাসাদ না থাকলেও এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে একটি মসজিদ, জমিদারদের প্রতিষ্ঠিত সেই মসজিদ। আজকে আপনাদের সেই সলিমনগর যাব এবং সেখানকার পরিস্থিতি আপনাদের আজকে ব্লকে দেখাবো। মির্জাপুর নতুন বাস টার্মিনালের রাস্তা ধরে আমরা যাচ্ছি লতিফপুর ইউনিয়নের সলিমনগর গ্রামে। মির্জাপুর নতুন বাস টার্মিনালের ফ্লাইওভারের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। মির্জাপুর নতুন বাস টার্মিনাল থেকে অটোরিকশা সরাসরি সলিমনগর যায়, ভাড়া তিরিশ টাকা। মির্জাপুর রেল ক্রসিং রাস্তা পার হচ্ছি। মির্জাপুরের পাহাড়ি মানুষের সাথে সেতুবন্ধন সৃষ্টি হয়েছে এই বংশাই সেতু। আর এই সেতুটি বীর মুক্তিযোদ্ধা আলহাজ একাব্বর হোসেনের নামে নামকরণ করা হয়েছে।
যখন জমিদারি প্রথা চালু ছিল, জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে, ছাতা মাথায় দিয়ে, ভালো পোশাক পরে যাওয়া যেত না। যদি কোনো প্রজা সেই আইন ভঙ্গ করত তাহলে তাদের উপর নেমে আসতো অমানবিক নির্যাতন। আর হ্যাঁ গাইস, আজকে আমরা সলিমনগর যে জমিদার বাড়ি যাচ্ছি, সেই জমিদার ছিল অনেকটাই অত্যাচারী এবং প্রজাদের খুবই নির্যাতন করত নিজ হাতে। এক পাশে বংশাই নদী আর রাস্তার দুপাশে সারি সারি বৃক্ষ, সুজলা শস্য শ্যামল ক্ষেত। কি সুন্দর এই রাস্তা দিয়ে যাচ্ছি আর চোখ যেন তার ক্ষুধা দূর হয়ে যাচ্ছে এই অপরূপ ভিউ দেখতে দেখতে। আমরা এগিয়ে যাচ্ছি সেই জমিদার বাড়ির পথে। টাঙ্গাইল জেলার mirzapur উপজেলার লতিফপুর ইউনিয়নের সলিমনগর গ্রামটি ছবির মতো সুন্দর। আপনারা যে ভিউ দেখতে পারছেন যে বংশাই নদী, আর এ পাশ দিয়ে আমরা রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, কি যে ভালো লাগা কাজ করছে। যাওয়ার পথে একদম নিচে কত কাঁঠাল এভাবে ধরে রয়েছে, দেখতেই পারছেন যে কাঁঠাল, Bangladesh এর জাতীয় ফল সেই কাঁঠাল এভাবে করে গাছের একদম নিচে, উপরে তো রয়েছেই, আবার নিচেও কাঁঠাল এভাবে ধরে রয়েছে।
তোমার মতো একবারে।
একজন বাংলাদেশি ক্ষুদ্র travel vlogger হিসেবে চেষ্টা করে যাচ্ছি Bangladesh কে বহির্বিশ্বের কাছে তুলে ধরার জন্য। আমাদের যে অপরূপ সৌন্দর্য এই ছোট্ট দেশ লাল সবুজের Bangladesh, সে সে Bangladesh এর পরতে পরতে যে সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাই দেখুন আপনারা। জ্বলন্ত সূর্যের ছিটকে পড়া ক্ষুদ্রাংশ এই পৃথিবী কালক্রমে মনুষ্যবাসের উপযোগী হয়ে ওঠে। অবশ্য মানুষ আসার বহু বহু কোটি বছর আগে জগতের জলমাটির আনুকূল্য বৃক্ষ তার ডালপালা মেলে দেয়। জলে জলে জলজ পানি আর আকাশ বন মাতিয়ে পাখির কলকাকলির মুখর করে তোলে প্রকৃতি। এরপর মানুষ এলো, মানুষের জন্যই যেন পৃথিবী সেজে উঠেছিল আপন সৌন্দর্যে। মানুষের পদধ্বনিতে পৃথিবীর মাটি শিহরিত হলে পাখিরা কুজনে সুরধ্বনিতে স্বাগত জানায় মানুষকে।
mirzapur থেকে সলিমনগর রাস্তাটি আমি মুগ্ধ হয়েছি। আশা করি যারা আপনার এই ব্লগটি দেখবেন তারাও মুগ্ধ হয়ে উঠবেন। খুব সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি আহ ছলিমনগর জমিদার বাড়ির সীমানা প্রাচীরে। জমিদার বাড়ি ঢোকার আগেই এখানকার যে অপরূপ দৃশ্যগুলো সেগুলো চোখ মেলে দেখে নিলাম। গাইস, এখানকার যারা কিশোর রয়েছে এরা চঙ্গরি উড়াচ্ছে, সেটাই দেখুন। বাতাস বইছে আর বাতাসে চঙ্গরটি উপরের দিকে উঠছে। এই দৃশ্যগুলোই বর্তমানে গ্রামগঞ্জে দেখা যায়। পাশেই ইলেকট্রিক যে খুঁটি রয়েছে, অনেক পুরনো খুঁটি, সলিমনগরে এখনো এপাশে অনেক দেখা যায়। উপরে দেখতেই পাচ্ছেন যারা পল্লী বিদ্যুতে গাইস কাজ করে তারা কতটা ঝুঁকি নিয়ে অনেক উপরে উঠে লাইনগুলো লাইনের কাজগুলো করছে। গাইস, এক কথায় অসাধারণ বাইরের সব ভিউগুলো সলিমদার বাড়ির। আর এখন আপনাদের দেখাচ্ছি ছলিমনগর জমিদার বাড়ির পারিবারিক যে কবরস্থান। আসসালামু আলাইকুম আহালাল কুবরে। আর ছলিমনগর জমিদার বাড়ির মসজিদ, আমরা সেটা আপনাদের দেখাবো। কিন্তু রাজপ্রাসাদ না থাকলেও এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে মসজিদটি। মসজিদের পাশেই পারিবারিক যে জমিদারদের পারিবারিক কবরস্থান, মসজিদ প্লাস মাদ্রাসা সলিমনগর।
গাইস, আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি। সেই পুরনো মসজিদটির কারুকার্য আপনাদের এখন দেখাচ্ছি। ভাই, এটা কি ভারত থেকে লাইন আপনার আসছে না?
হ্যাঁ, ওই ওই ওর কাছে যান, ভালো আগের তিনি কাজ করছে।
সেই লাইন আপনার ভাই, এই যে লাইনের কাজ চলতেছে, এই লাইনটি আপনার এটা কোন জায়গা থেকে আসছে একটু বলতে পারবেন?
এটা ভারত থেকে Bangladesh এ আসছে।
ও, ভারত থেকে আপনার এই লাইন Bangladesh এ এসেছে বিদ্যুতের ঘাটতি দূর করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর কাজ আপনারা এখানে করতেছেন, সব এগুলো যে আপনার ইনস্ট্রুমেন্টগুলো দেখতেছি সবগুলাই আপনার এখানে এনে আপনার কাজগুলো ই করতেছেন, তাই না?
হ্যাঁ।
গাইস, এখনো ছলিমনগর জমিদারদের বংশধররা এখনো বসবাস করে। সেই প্রাচীরটি দেখলেই বোঝা যায় যে জমিদার বাড়ি একসময় ছিল এখানে, কিন্তু মসজিদটি ছাড়া আর সেই রাজপ্রাসাদ এখানে দেখা না গেলেও প্রাচীরটি জানিয়ে দেয় যে জমিদার বাড়ি ছিল। কান পাতলে এখনো যেন প্রজাদের কান্নার আওয়াজ শোনা যায়। এই জমিদার বাড়ির অত্যাচারী জমিদার বাড়ির ইতিহাস অনেকটাই করুণ। করটিয়ার স্বনামধন্য জমিদার ওয়াজাদ আলী খান পন্নীর বংশধররাই সলিমনগর জমিদারি শুরু করেন এবং এখানে তারা প্রজাদের উপর জুলুম অত্যাচার খুব বেশি পরিমাণে করে থাকে। বর্তমানে সলিমনগর জমিদার বাড়িতে তিনটি পরিবার জমিদারদের বংশধররা বসবাস করে আসছে। এখানে একজন বয়োজ্যেষ্ঠ ছিল, আসলে সে ইতিহাস সম্পর্কে তার কাছ থেকে জানার চেষ্টা করলেও সে সঠিক কোনো ইতিহাস আমাদের তুলে ধরতে সহযোগিতা করেনি। পেয়ে গেলাম। তো আসলে সলিমনগর জমিদার বাড়ি সম্পর্কে সেরকম কোনো তথ্য আমরা কোথাও পাইনি, তো একটু যদি তথ্য আমাদের বলতেন, আসলে সবাই এটা জানতো।
হুম, কিন্তু এক আগে লেখা খবর তো আমি বলতে পারবো না,
তো যতটুকু আপনার বাপ দাদার কাছ থেকে শুনছেন আপনার, সেটা তো একটু বলতে পারবেন।
এটাও আমি বলতে পারবো না।
কথা বোঝেন নাই। আমি মনে হয় কিছুদিন থাকি, তরফ থাকি, কিন্তু এক জমিদার মধ্যে এক মুরব্বী আছে বেড়ানো ঘর থেকে, এরা বলতে পারবো।
ও ও এখানে তো যতটুকু শুনছেন যে হাতি টাতি পালতো না?
হ্যাঁ, এক খুব চোটালো আছিল,
ও এখান থেকে জুতা পাই দিয়ে যাইতে দিত না।
জুতা পায়ে দিয়ে এই যে ঢুকছেন ঢুকে আসতেন না।
ও এতটাই ছিল না?
হ্যাঁ, কঠিন অবস্থা ছিল। আহান এসে একেবারে
ভালো আছেন আন্টি? জমিদারদের তিনটা বাড়ি ছিল না এখানেই? তো অন্য অন্য জমিদার যেরকম আমরা রাজপ্রাসাদ, সেরকম রাজপ্রাসাদ কিছুই ছিল না, তাই না?
না, আমরা বলতে পারব না।
গাইস, আসলে কালের বিবর্তমানে এই ছলিমনগর জমিদার বাড়ির ইতিহাস সেভাবে সংরক্ষিত না হওয়ার কারণে কেউই সঠিকভাবে তথ্য জানে না। তবে প্রাচীর এবং মসজিদ জানান দেয় সেই জমিদার বাড়ির স্মৃতিময় গাথা কথা। এবং এখানে লোকমুখে আমরা যেটা জানতে পারি, এই জমিদার ছিল অনেকেই অত্যাচারী এবং প্রজাদের এই জমি জমিদার বাড়ির আশপাশ দিয়ে জুতা পায়ে দিয়ে তো যাওয়া দূরের কথা, ভিতরেই প্রবেশ করতে দিত না।
আমরা থাকি
ও আপনাদের থাকতে দিছে। আর জমিদার সব বংশধরা ঢাকায় থাকে, তাই না?
ঢাকা থেকে আসে তারা সপ্তাহ সপ্তাহে, শুক্রবার আসে।
আসে না?
হুম, তারা সব ঢাকা থাকে।
হয়তো কিছু লোক রেখে গ্রামেরই তারা যে উঠাইছে, ওঠানোর পরে আইনা দিয়েছে, হয়তো ওই সময় খবর বাপ দাদাগুর কাছে আমরা শুনছি। এখন তো বর্তমানে ওইভাবে কিছু নেই।
তো এই জমিদার বাড়ির যে ই ছিল আপনার বংশধর, আপনার হলো করটিয়ার যে ওয়াজেদের এখান পণ্যের তারই বংশধর ছিল তো।
তারই বংশধর, তারই হ্যাঁ প্রতিষ্ঠা হলো গোড়ায় এক ই আছে সলিমনগর আর করতে একই একই এরা রক্ত মাংস একই রক্ত।
ও তারা এখানে জমিদারি প্রতিষ্ঠা। ও একই একই রক্তের না? ও তো এখানে আপনার এই মসজিদটা আপনার, আর এখানে যারা বসবাস করতো সেভাবে রাজপ্রাসাদ এগুলা তৈরি করে নাই তখনকার সময় না?
ওই সময় করে নাই, কাছারি ঘর আসা লাগে, কাছারি ঘর ওটার কইতো কাছারি ঘর।
কাছারি ঘর না?
ওই কাছারি ঘর আসালো ওই জায়গায় ওখানে ওখানে আপনি যে ই করছে, ওই যত লোক তো সে জারি করতো, ও তো ওই কাছারি ঘরে বইয়ে ওইটার তত্ত্ব জানাইতো যে অমুক জায়গার খাজনা
হ্যাঁ, সব খাজনা কারেকশন আপনার এখান থেকে হতো না?
কালেকশন করতো, এই জায়গায় কোনে করতো।
ও এখান থেকে হতো।
এইটুকু বাপ দাদার কাছে হচ্ছে, আমরা নিজেরা দেখিনি,
আরেকটা জিনিস আপনি গোপন করবেন না, না এখানকার যে জমিদার ছিল আসলে সে খুবই অত্যাচারী ছিল, সেটা তো জানেন আপনি, শুনছেন
আমরা শুনছি হতে তো ওইভাবে তো আমরা দেখিনি, আমরা চোখে দেখি নাই, আমরা যেভাবে অত যেভাবে শুনছেন ওইভাবে আমরা বাপ দাদার কাছে শুনছি।
শুনছেন, আমিও শুনছি যেরকম আপনিও শুনছেন।
আমরা তো পোলাপান জমিদার দেখি নাই ওই সময়।
আসলে মূল জমিদারি যেটা আপনার ওই করটিয়া, তারপরে যে গোড়ায়, এখান থেকেই পরিচালনা হতো, তাই না?
পরিচালনা এই জায়গায় গুনি করতো, এরা একই রক্তে মাংসের জোড়া, ওইভাবেই আমরা বাপ দাদার কাছে শুনছি, মানে তা আমরা দেখি নাই।
দেখি নাই আমরা। অহন বর্তমানে মেলা কথাই শুনি, অহংকার যারা আছে বর্তমানে ইয়ারা তো কোনো অত্যাচার না, ইয়ারা অহন বর্তমানে দেখা যাবে হচ্ছে পাবলিকের নগে মিশা চলবার নিচ্ছে, তাতে ব্যবহার অহন বর্তমানে তাকে সবারই ভালো। আমরা যেটা দেখি নিয়ে আগে কি আসাল ওটা আমরা কই আর।
গাইস, আসলে ছলিমনগর জমিদার বাড়ি সম্পর্কে বাপদাদার কাছ থেকে একটু শুনেছে এই চাচা। চাচা, ছলিমনগর জমিদারদের সম্পর্কে একটু আপনি যা জানেন একটু বলেন তো একটু।
এরা আগে পূর্বে আমরা দেখি নাই, আমাদের আগে পূর্বে যারা শুনছি অনেক মুরব্বীদের কাছে শুনতেছি, তারা আগে একটু খারাপই ছিল।
সুন্দরী মেয়ে, তারপরে আপনার খাজনা না দিলে আপনার জোর জোর মারধর এগুলো করতো, তাই না?
তাদের তো ইচ্ছা মতো চলছে, তারা তারা জমিদার ছিল শুনছি। আমাদের আমলে জমিদারি নাই, তারপরে আমরা সাথে চলতেছে ফ্রিভাবে।
কিন্তু সুন্দরী আশেপাশে যে সুন্দরী নারী টারি এগুলা খুবই খুবই অত্যাচার করতো, তাই না?
এগুলো শুনছি কিন্তু আমরা দেখি নাই আর কি, আমাদের সময় না। আমরা শুনছি যেগুলো আমাকে আমলে এগুলা করে নাই, এরা চলতেছে আমার সাথে ফ্রিভাবে,
কিন্তু আগের সময় খুবই ই ছিল, তাই না?
শুনছি এটা আর কি, আমরা দেখি নাই।
গাইস, তো আজকে ছলিমনগর জমিদার বাড়ি আপনাদের দেখালাম, মসজিদটি দেখালাম এবং আশপাশ থেকে যতটুকু তথ্য জানতে পেরেছি আসলে এই জমিদার ছিল অনেক অত্যাচারী। কারণ এখানে জমিদার আশপাশ দিয়ে জুতা পায়ে দিয়ে যাওয়া নিষেধ ছিল। আরও অনেক তথ্য আছে, কিন্তু এলাকার যারা স্থানীয় এখানে বসবাস করে আসলে তারা অনেক তথ্যই বলতে চায়নি। তারপরেও যতটুকু জানানোর চেষ্টা আপনাদের আজকের এই ব্লগে করেছি। আশা করি যে আজকের এই ব্লগটিতে আপনারা জানতে পেরেছেন। যদি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।